হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা আগস্ট মাসে সবজি চাষের কথা ভাবছেন কিংবা আগস্ট মাসে সবজি চাষের ক্ষেত্রে কি কি সার দেবেন সে বিষয়ে জানতে চান, অবশ্যই বলবো তাদের জন্য ভিডিও। এছাড়াও আগস্ট মাসে সবজি চাষের ক্ষেত্রে কোন কোন সবজি চাষ করা সবচেয়ে বেশি লাভজনক তার বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেব, যাতে করে আপনি খুব অল্প খরচে প্রচুর মুনাফা আয় করতে পারবেন এবং সবজি চাষের ক্ষেত্রে বেশ ভালো ফলন হবে। এছাড়াও আজকের এই ভিডিওতে এমন কিছু টেকনিক দেখাবো এবং একটি গুরুত্বপূর্ণ সার তৈরি করে দেখাবো যেটি একদম সহজ, যেটি আপনি যে কোনো সবজি চাষে ব্যবহার করতে পারেন আর সঠিক পদ্ধতিতে ব্যবহার করলে গাছে কিন্তু প্রচুর ফলন হবে। এতে করে আপনারা দ্রুত সময়ের মধ্যে যে কোনো সবজির ফলন বাড়াতে পারবেন। চলুন শুরু করি। শুরুতে আসছে চিচিঙ্গা চাষ। আপনারা চাইলে এই আগস্ট মাসে চিচিঙ্গা চাষের পরিকল্পনা গ্রহণ করতে পারেন। বেশি জায়গার দরকার হবে না আর ভালো চিচিঙ্গা হবে। এজন্য অবশ্যই ভালো জাতের চিচিঙ্গার চারা সংগ্রহ করুন কিংবা বীজ থেকে চারা তৈরি করে নিন। দেখতে পাচ্ছেন এভাবে তৈরি করে নেবেন। করা হয়ে গেলে একটু মাটি তৈরি করে সেখানে এই চারাগুলোকে সুন্দর করে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে সাবধানতার সাথে বসিয়ে দিতে পারেন। দেখবেন দ্রুত গাছ বৃদ্ধি পাচ্ছে এবং গাছে কিন্তু প্রচুর চিচিঙ্গা হচ্ছে। এবার আসছে ঝিঙা চাষ। আপনারা আগস্টে ঝিঙা চাষ করতে পারেন। এজন্য ঝিঙার ভালো চারা সংগ্রহ করে ঠিক এভাবে বুনে দিতে পারেন একটু মাটি তৈরি করে। এবার নিয়মিত পানি দেবেন। দেখবেন 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু ঝিঙা গাছে প্রচুর পরিমাণে ঝিঙা ধরবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেরি না করে এখনই ঝিঙা চাষ শুরু করে দিতে পারেন। এছাড়াও এই মৌসুমে অর্থাৎ আগস্ট মাসে পেঁপের চারা সংগ্রহ করে অবশ্যই উন্নত জাতের, যেমন শাহি পেঁপে, গ্রিন লেডি কিংবা রেড লেডি, যে কোনো একটি জাতের চারা সংগ্রহ করে নেবেন। এবার সুন্দর করে জমিতে রোপণ করে দিলে সেখান থেকে কিন্তু দ্রুত দেখবেন 3 মাসের মধ্যে প্রচুর ফলন হচ্ছে। এবার রয়েছে মরিচ চাষ। মরিচ সারা বছরই চাষ করা যায়, তবে আপনারা চাইলে খুব সহজে আগস্ট মাসে মরিচ চাষের পরিকল্পনা করতে পারেন। এজন্য বাজার থেকে ভালো জাতের মরিচের চারা সংগ্রহ করে নিয়ে আসুন এবং জমিতে বুনে দিতে হবে। দেখবেন বেশ ভালো ফলন পাওয়া যাচ্ছে এই মৌসুমে, কেননা বর্ষাকালে কিন্তু দেখা যায় মরিচের বেশ চাহিদা থাকে এবং অনেক সময় নিচু জমিতে গাছগুলো মারা যায়। আপনারা উঁচু জমিতে চাষ করবেন। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে অবশ্যই ঢেঁড়স চাষ করতে পারেন। ঢেঁড়স চাষের ক্ষেত্রে আপনাদের সবসময় বলি, ঢেঁড়স চাষের ক্ষেত্রে গাছকে অবহেলায় ফেলে রাখবেন না। গাছ একটু বাড়তে শুরু করলে এরকম পাতাগুলোকে অর্থাৎ গোড়ার পাতাগুলোকে কেটে দেবেন। এতে করে উপর থেকে প্রচুর শাখা ছাড়া শুরু করবে আর সেই শাখাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন ঢেঁড়সের ফুল আসবে এবং প্রচুর ফলন হবে। বাস্তব প্রমাণসহ দেখিয়ে দেই। দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট শাখা, এগুলো পাতার জন্য কিন্তু আটকে ছিল, বৃদ্ধি পাচ্ছিল না। এগুলো বৃদ্ধি পেলে এগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল হবে ভবিষ্যতে।
এবার রয়েছে মিষ্টি কুমড়া চাষ। আপনারা চাইলে এই মৌসুমে বর্ষাকালীন যে মিষ্টি কুমড়ার ভ্যারাইটি রয়েছে সেগুলো সংগ্রহ করে নিয়ে চাষাবাদ শুরু করে দিতে পারেন। এজন্য অবশ্যই আপনাকে চাষের ক্ষেত্রে 10 পাতা হয়ে গেলে একটি কাজ করতে হবে, সেটি হলো এই যে 2G cutting. এই কাটিংটি করার মানে হচ্ছে আপনারা এই গাছে যে শাখাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে সেই শাখাগুলোকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। এটি কিন্তু একদম বাস্তব, আপনাদের বারবার এটি বলা হচ্ছে, অবশ্যই মেনে চলবেন। এছাড়া এই মৌসুমে আপনারা অবশ্যই বর্ষাকালীন যে লাউয়ের জাত রয়েছে সেটি চাষাবাদ করতে পারেন। এই সবজিগুলো কিন্তু উঁচু জমিতে লাগাতে হবে, কেননা বর্ষাকালে নিচু জমিতে অবশ্যই পানি বেঁধে গেলে এগুলোর ফলন কমে যায়। আর অবশ্যই আপনারা বর্ষাকালীন যে লাউ রয়েছে সেটির চারা সংগ্রহ করে এখনই বসিয়ে দিন, অর্থাৎ আগস্ট মাসে। এছাড়াও আপনারা চাইলে করলা চাষ করতে পারেন খুব সহজে। এজন্য বাজার থেকে হাইব্রিড জাতের যে উন্নত করলার বীজ রয়েছে সেটি সংগ্রহ করে এখনই চারা করতে দিন। দেখবেন দ্রুত চারা হচ্ছে এবং প্রচুর ফলন হচ্ছে। সেই সাথে আপনারা অবশ্যই শসা চাষ করতে পারেন। শসা সারা বছরই হয়, তবে এই মৌসুমে বেশ ভালো চাষাবাদ করা যায়, পানির সরবরাহ ভালো থাকে। এই টেকনিকটি অবশ্যই সবসময় মাথায় রাখবেন, সেটি হলো শশার গোড়ায়, অর্থাৎ শশা ধরলে তার গোড়ায় যে কুশি রয়েছে, নতুন কুশিগুলো গোড়ার দিকের কুশি, এগুলোকে অবশ্যই ভেঙে দিতে হবে। এতে করে শশার ভালো সাইজ হবে। দেখতে পাচ্ছেন নিচের কুশিগুলো এরকম ভেঙে দেওয়ার জন্য শশার কিন্তু পারফেক্ট সাইজ হয়েছে এবং শশা একদম কচি অবস্থায় আছে। এছাড়া আপনারা চাইলে শশা গাছে শশা না আসলে কিংবা যে কোনো সবজি গাছে বেশি সবজি না হলে বুস্টার 2 অ্যাপ্লাই করতে পারেন, এটি একটি হরমোন। এছাড়া আপনারা চাইলে অবশ্যই এই মৌসুমে অর্থাৎ আগস্ট মাসে বেগুন চাষ আরম্ভ করে দিতে পারেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন উন্নত জাতের বেগুনের চারা সংগ্রহ করার জন্য। এই চারাগুলো দ্রুত জমি তৈরি করে সেখানে লাগিয়ে দেবেন, ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন। এছাড়াও আপনারা চাইলে আগস্ট মাসে এই যে লতি কচু চাষাবাদ করতে পারবেন। লতি কচু বেশ জনপ্রিয় আমাদের দেশে, আর এটার চাহিদা কিন্তু বাজারে বেড়েই চলেছে। আপনারা দেরি না করে লতি কচুর যে জাত রয়েছে অর্থাৎ লতিরাজ কচুর চারা রয়েছে কর্ম, সেগুলো সংগ্রহ করে নিয়ে জমি প্রস্তুত করে লাগিয়ে দিন। এছাড়া আপনারা চাইলে এই মৌসুমে একটু চাষ দিয়ে পটল চাষ আরম্ভ করে দিতে পারেন। যাদের একটু উঁচু জমি রয়েছে তারা পটলের শিকড় সংগ্রহ করে নিয়ে আসুন কিংবা নার্সারি থেকে পটলের চারা সংগ্রহ করে নিয়ে ঠিক এভাবে জানলা পদ্ধতিতে চাষাবাদ করতে পারেন। এটি কিন্তু বেশ লাভজনক, কেননা কিছুদিন পর দেখতে পাবেন পটলের চাহিদা বেড়ে যাচ্ছে। বর্তমান পটলের অতটাও চাহিদা নেই। তবে আপনারা চাইলে আগস্ট মাসে চাল কুমড়া চাষ শুরু করে দিতে পারেন। আগস্ট মাস চাল কুমড়া চাষের জন্য বেশ উপযোগী। আপনারা এই মৌসুমে হাইব্রিড জাতের যে চাল কুমড়া রয়েছে এই চাল কুমড়ার বীজ সংগ্রহ করে নিয়ে চারা তৈরি করুন। আর এভাবে জানলা পদ্ধতিতে চাষাবাদ করলে আপনাদের গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে চাল কুমড়া ধরবে। আর অবশ্যই গাছের গোড়ার দিকে ঠিক এরকম পলিথিন বিছিয়ে দিন। এছাড়াও আপনারা চাইলে আগস্ট মাসে পুঁই শাক চাষাবাদ করতে পারেন। এটি খুব লাভজনক, কারণ এই সময় ভালো বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও আপনারা চাইলে লাল শাক চাষাবাদ করতে পারেন। 2-4 টাকা লাল শাকের বীজ সংগ্রহ করে নিয়ে এসে বাড়ির আশেপাশে কিংবা পতিত জমিতে খুব সুন্দর করে একটু জমি চাষ দিয়ে ছিটিয়ে দিয়ে হালকা পানি দিয়ে দিলেই আর চিন্তা করতে হবে না, দেখতে পাবেন গাছে প্রচুর পরিমাণে লাল শাক হচ্ছে। এছাড়াও আপনারা চাইলে অবশ্যই এই মৌসুমে ক্যাপসিকাম চাষ করতে পারেন। ঢাকার বাজারে ক্যাপসিকামের বেশ চাহিদা রয়েছে। আপনারা যারা শৌখিন রয়েছেন তারা শখের বাগানেও এই মিষ্টি মরিচ চাষাবাদ করতে পারেন, এটি বেশ জনপ্রিয়। এছাড়াও আপনারা চাইলে আপনাদের বাড়ির আশেপাশে ছায়াযুক্ত স্থানে অবশ্যই এই আগস্ট মাসে ওলকচু চাষাবাদ করতে পারেন। বেশ ভালো এবং কম পরিশ্রমে বা কম যত্নে এই সবজিটি কিন্তু বেশ লাভজনক। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে অবশ্যই লেবু গাছের পরিচর্যা করবেন, কেননা লেবু গাছে অনেক সময় এই সময়ে ফুল হয় না, অনেকের গাছে ফুল হয় না। তো আপনারা এই মৌসুমে ডালগুলো কেটে দেবেন কিংবা ওয়াটার সাকারগুলো কেটে দেবেন। বিস্তারিত জানতে অবশ্যই এই চ্যানেলের লেবু চাষের ভিডিও দেখুন।